নতুন জিওটেক তালিকা প্রকাশ, আপনার নাম আছে কি না জেনে নিন। কীরকম দেখবেন আপনার নাম লিস্টে আছে কি না? নতুন ঘরের স্বপ্ন আজ বাস্তবায়নের পথে। অসমে প্রকাশিত হল পিএমওয়াইজি লিস্ট। এক ক্লিকে দেখুন আপনার নাম আছে কি না। মুখ্যমন্ত্রী জানান, 2026-এর মধ্যে প্রতিটি পরিবার পাবে নিজস্ব ঘর। প্রধানমন্ত্রী আবাস যোজনা হল গরিবের গৌরব। বেনিফিশিয়ারি যাচাই ও অর্থ প্রদান প্রক্রিয়া, জিওট্যাগিং ও জব কার্ড যাচাই স্থানীয় পঞ্চায়েত ও ব্লক স্তরে সম্পূর্ণ হবে। ফাইনাল অনুমোদন যাচাই শেষে নাম অন্তর্ভুক্ত করা হবে। ফাইনাল বেনিফিশিয়ারি লিস্টে ডিবিটি, ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে অর্থ প্রদান করা হবে। প্রথম কিস্তি 60,000 থেকে 75,000 টাকা সরাসরি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। দ্বিতীয় ও তৃতীয় কিস্তি ঘর নির্মাণের অগ্রগতি অনুযায়ী প্রদান করা হবে। অসমে প্রকাশিত হল পিএমএওয়াইজি এর জিওট্যাগিং যাচাই লিস্ট। ঘর নির্মাণের পথে নতুন আশার আলো। প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ পিএমওয়াইজি এর জিওট্যাগিং বা বেনিফিশিয়ারি লিস্ট ইতিমধ্যেই অসমের বিভিন্ন জেলায় প্রকাশিত হয়েছে। এই তালিকায় অন্তর্ভুক্ত পরিবারগুলো শীঘ্রই সরকারি সহায়তায় নিজস্ব ঘর নির্মাণের সুযোগ পাবেন। গ্রামাঞ্চলে অসংখ্য দরিদ্র পরিবারের দীর্ঘ প্রতীক্ষিত নিজের ঘর পাওয়ার স্বপ্ন এখন ধীরে ধীরে বাস্তব হচ্ছে। অসমের বিভিন্ন জেলায় লিস্ট প্রকাশ শুরু হয়ে গেছে। অসমের কাছাড়, হাইলাকান্দি, করিমগঞ্জ, গোয়ালপাড়া, ধেমাজি, নগাঁও, শোনিতপুর সহ বহু জেলায় পিএমওয়াইজি জিওট্যাগিং বেনিফিশিয়ারি লিস্ট প্রকাশ শুরু হয়েছে। প্রত্যেক গ্রাম পঞ্চায়েতের বেনিফিশিয়ারি তালিকা এসে গেছে এবং ব্লক ডেভেলপমেন্ট অফিসগুলোতে নাগরিকদের ভিড় জমেছে নিজেদের নাম যাচাই করতে। নিজেদের নাম কিভাবে যাচাই করবেন? অফিসিয়াল ওয়েবসাইটে যান, বেনিফিশিয়ারি বিভাগে ক্লিক করুন, নিজের জেলা, ব্লক ও গ্রাম পঞ্চায়েতের নাম নির্বাচন করুন। এরপর সার্চ চাপলে দেখা যাবে আপনার নাম আছে কি না। যদি অনলাইনে দেখা সম্ভব না হয়, তাহলে নিজের ব্লক ডেভেলপমেন্ট অফিস বা স্থানীয় পঞ্চায়েত অফিসে গিয়ে নাম যাচাই করা যাবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রতিক্রিয়া। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন, প্রধানমন্ত্রী আবাস যোজনা আমাদের গ্রামীণ ও শহরকে সমাজকে আত্মনির্ভর করে তুলছে। আমরা প্রতিশ্রুতিবদ্ধ যে 2026 সালের মধ্যে অসমের প্রতিটি গৃহহীন পরিবারকে একটি করে বাড়ি প্রদান করা হবে। জিওট্যাগিং প্রক্রিয়া শেষ হলে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে প্রথম কিস্তি উপভোক্তাদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে। মুখ্যমন্ত্রীর মতে, অসমে ইতিমধ্যে 20 লক্ষেরও বেশি ঘর সম্পূর্ণ হয়েছে এবং আরও কয়েক লাখ নির্মাণধারী রয়েছেন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক জনসভায় বলেন, প্রধানমন্ত্রী আবাস যোজনা হল দরিদ্রের গৌরবের প্রতীক। আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম, দেশের প্রতিটি পরিবারের মাথার উপর একটি ছাদ থাকবে। আজ সেই স্বপ্ন বাস্তবায়ন রূপ নিচ্ছে। আবেদন থেকে পেমেন্ট পর্যন্ত সব প্রক্রিয়া এখন অনলাইনে, যা স্বচ্ছতা ও ন্যায্য নিশ্চিত করছে। তিনি আরও বলেন, 2026 সালের আগেই প্রতিটি যোগ্য পরিবারকে নিজস্ব ঘর প্রদানই আমাদের সরকারের লক্ষ্য। অসমের উন্নয়নে এক নতুন দিগন্ত। এই প্রকল্প গ্রামীণ ও শহর জনগোষ্ঠীর জীবনে নতুন আশার সঞ্চার ঘটিয়েছে। যেসব জেলায় এখনও তালিকা প্রকাশ হয়নি, সেগুলোতেও দ্রুত আপলোডের কাজ চলছে। সরকারি সূত্রে জানা গেছে, আগামী কয়েক সপ্তাহের মধ্যে অসমের সব জেলায় তালিকা অনলাইনে প্রকাশ পাবে। এইরকম আরও সুখবর দেখতে আমাদের চ্যানেলটি ফলো করে রাখুন।